এই কোরআনুল কারীমের প্রভাব অনেক বেশি, এই জন্য কোরআনুল কারীম তেলাওয়াত শিখা লাগবে। আল্লাহু আকবার, তেলাওয়াত করলেও লাভ আছে না নাই? হাসানা। আল্লাহর নবী বলেন, যে ব্যক্তি কোরআনুল কারীমের একটা হরফ পড়বে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমলনামার মধ্যে কমপক্ষে দশটা নেকি লিখে দিবেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলেন, আমি বলি না আলিফ লাম মিম হরফুন, আমি বলি না আলিফ লাম মিম একটি হরফ, বরং আমি বলি আলিফুন হরফুন ওয়া লামুন হরফুন ওয়া মিমুন হরফুন। আল্লাহর নবী বলেন, আমি বলি আলিফুন হরফুন ওয়া লামুন হরফুন ওয়া মিমুন হরফুন। সকলে একটু পড়েন না, আলিফ লাম মিম। আপনি এটা তেলাওয়াত করবেন, আপনার আমলনামার মধ্যে তিরিশটা নেকি লিখে দিবেন। কে বলেন না? जिस शख्स ने कुरान को सीनों में बसाया, जिस शख्स ने कुरान को सीनों में बसाया, फिरदौस मुअल्ला में मकां अपना बनाया, फिरदौस मुअल्ला में मकां अपना बनाया। जिस शख्स की औलाद हुई हाफिज कुरान, जिस शख्स की औलाद हुई हाफिज कुरान, महशर में मिलेगा उसे एक ताज दुरख्शां, महशर में मिलेगा उसे एक ताज दुरख्शां। दस अहले जहन्नम की सिफारिश वो करेगा, फिरदौस मिले करो उन्हें साथ चलेगा। दस नेकियां हर हर्फ में पाता है मुसलमान, दस नेकियां हर हर्फ में पाता है मुसलमान, यूँ काबिल सद रिश्क है हर हामिल कुरान, ये यूँ काबिल सद रिश्क है हर हामिल कुरान। क्या खूब है, क्या खूब है कुरान की फैजान की बाती, क्या खूब है कुरान की फैजान की बाती। ऐ मोमिन करते रहो कुरान की बाती, ऐ मोमिन करते रहो कुरान की बाती। हर लहजा है मोमिन की नई शान नई आन, हर लहजा है मोमिन की नई शान नई आन, किरदार में गुफ्तार में अल्लाह की बुरहान। ये राज किसी को नहीं मालूम के मोमिन, ये राज किसी को नहीं मालूम के मोमिन, कारी ये नजर आता है हकीकत में है कुरान, कारी ये नजर आता है हकीकत में है कुरान। এই জন্য মুহতারাম হাজরিন বলতেছিলাম, আপনি শুধুই পড়বেন আলিফ লাম মিম, পড়েন না আলিফ লাম মিম, পড়তে দেরি, আপনার আমলনামার মধ্যে দশটা নেকি উঠতে দেরি হবে না। আল্লাহু আকবার, আমি কোরআন কারীমের তেলাওয়াত শিখলাম না, আল্লাহু আকবার, শিখার জন্য চেষ্টা করেন। আপনার সন্তানকে কোরআনুল কারীম তেলাওয়াত শিখান, আপনার সন্তানকে আপনি হাফেজ বানান, আপনার সন্তানকে আপনি আলেম বানান। দুনিয়াতেও আপনি ঠকবেন না, আর আখিরাতেও আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে মর্যাদা দিবেন। ক্বালান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান ক্বারাআল কুরআন ওয়া আমিলা বিমা ফীহি উলবিসা ওয়ালিদাহু তাজান ইয়াউমাল কিয়ামা।
যাউহু আহসানু মিন যাউইশ শামসি। আল্লাহর নবী, বিশ্বনবী জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ব্যক্তি কোরআনুল কারীম মুখস্থ করলো, যে ব্যক্তি আল্লাহু আকবার কোরআন অনুযায়ী আমল করলো, কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন তার মাতা পিতাকে একটি নূরের মুকুট পরিধান করাইয়া দেওয়া হবে। আল্লাহু আকবার। এই নূরের মুকুটের আলো কেমন হবে? এই নূরের মুকুটের কিরণ কেমন হবে? আল্লাহর নবী বলেন, যাউহু আহসানু মিন যাউইশ শামসি। দুনিয়ার যে সূর্য তোমরা দেখতে পাও, এই দুনিয়ার সূর্যের যে আলো তোমরা দেখতে পাও, এই সূর্যের আলোন থেকে, আল্লাহু আকবার, কিরণ থেকে কিয়ামতের ময়দানে মাতা পিতার মুকুটে যেই কিরণ, যেই আল্লাহু আকবার মুকুটটা পরিধান করা হবে, এটার কিরণ আলো কোটি কোটি গুণ বেশি হবে। जिस शख्स की औलाद हुए हाफिज़ कुरान, जिस शख्स की औलाद हुए हाफिज़ कुरान, महशर में मिलेगा उसे एक ताज दुरख्शां, महशर में मिलेगा उसे एक ताज दुरख्शां। সন্তানকে হাফেজ বানাইবেন তো ইনশাআল্লাহ? আলেম বানাইবেন তো ইনশাআল্লাহ?